বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর ও কুয়েতের বিদেশমন্ত্রী আবদুল্লাহ আলী আলিয়াহিয়া একটি প্রতিনিধি স্তরের বৈঠক করেছেন দিল্লিতে সেই বৈঠকে বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর বলেন মধ্যপ্রাচ্যের পশ্চিম এশিয়ার খুবই গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু পশ্চিম এশিয়া ও মধ্যপ্রাচ্যের পরিস্থিতি ক্রমে গভীর উদ্বেগের কারণ হয়ে উঠছে এটি একটি গুরুত্বপূর্ণ বিষয় আমাদের যত্ন সহকারে এই পরিস্থিতির মোকাবিলা করতে হবে ভারত এবং কুয়েত একে অপরের সাথে যোগাযোগ রাখবে এবং একসাথে কাজ করবে বলে এই অঙ্গীকার করছে হাসিনা সরকারের পতনের পর থেকে বাংলাদেশের পরিস্থিতি অত্যন্ত জটিল হয়ে পড়েছে বাংলাদেশের হিন্দুদের সেখানে ক্রমাগত নির্যাতনের শিকার হতে হচ্ছে হিন্দুরা ভারতে পরিকল্পনা করছে বলে জানা গিয়েছে Um, I uh, congratulate you on the successful holding of the GCC summit uh, this week in Kuwait, uh, and we also uh, look forward to your support and leadership in strengthening our relations with GCC. Uh, so, once again, a very, very warm welcome, warm welcome back, and I look forward to a very productive discussion.